আমরা জানিয়ে দেবো আমরা আব্বাস সিদ্দিকীর প্রেমিক নই, আমরা নওশাদ সিদ্দিকীর প্রেমিক নই। বাকি কারো আমি নাম নেবো না, আমরা দু ভাই আমাদের নাম নিলাম, বাকি নাম নিলাম সমস্যা হতে পারে। আমরা হলাম শেখ হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবির প্রেমিক, সেই দাদা হুজুরের আওলাদ হিসাবে আমরা সবাইকে সম্মান করি। তার মধ্যে থেকে যার সাথে আমার মতের মিল খাই আমি তাকে নিয়ে উঠা বসা করি, কিন্তু বাকিগুলোকে সম্মান করি, বাকিগুলোকে সম্মান করি, আদব করি, ভালোবাসি, পিয়ার করি। এই শিক্ষা আমি এর আগে দিয়েছি না দিইনি? এটা আওয়াজ দেন আহলে সুন্নাত, এই শিক্ষা দিয়েছি না দিই না যে খবরদার পীরের লাঠিকে পীর বলে মানতে হয়। হযরত মুজাদ্দিদ আলফে সানি তিনি তিনার কিতাব মাকতুবা শরীফের মধ্যে লিখেছেন, খবরদার পীরের লাঠির সঙ্গে বিয়াদবি করো না। অর্থাৎ পীরকে যে সম্মান মর্যাদা দিতে হয় বা পীর সামনে থাকলে যে আদব করতে হয়, পীর যদি লাঠিও রেখে যায় মনে রেখে দিও ওটা পীরের ব্যবহারের জিনিস, সেই বিয়াদবি তুমি।